থেইয়্যাম হল একটি প্রাচীন লোকনৃত্যের ধরন এবং একটি প্রাণবন্ত উৎসব, যা ভারতের কেরালার উত্তরাঞ্চলে, বিশেষ করে মালাবার অঞ্চলে উদযাপিত হয়। এটি নৃত্য, সঙ্গীত ও ঐশ্বরিক উপাসনার এক অনন্য সংমিশ্রণ, যা দক্ষিণ ভারত অঞ্চলের সমৃদ্ধ সংস্কৃতি ও ধর্মীয় ঐতিহ্যকে তুলে ধরে। ধর্মনগর রাজবাড়ি স্থিত এগিয়ে চলো ক্লাব এবার থেইয়্যাম উৎসবের আদলেই তাদের মণ্ডপ সাজিয়ে তুলেছেন। এবছর তাদের 55তম পুজো। এবারের তাদের পুজোর বাজেট প্রায় 23 লক্ষ টাকা। পুজোকে কেন্দ্র করে বৃক্ষরোপণ, রক্তদান, বস্ত্র বিতরণ সহ নানান সামাজিক কর্মকাণ্ড হাতে নিয়েছেন তারা। রয়েছে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান। সব মিলিয়ে এবার বেশ জমজমাট এগিয়ে চলো ক্লাবের দুর্গোৎসবের আয়োজন। মণ্ডপ সজ্জায় রয়েছে ধর্মনগরের সুরজ ঘোষ এবং প্রতিমা নির্মাণে ধর্মনগরের সজল রুদ্রপাল। মহাষষ্ঠীর পুণ্য সন্ধ্যায় মণ্ডপের দ্বারোদ্ঘাটন করবেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন।
নমস্কার, আমি এগিয়ে চলো ক্লাবের এবছরের পূজা কোষাধ্যক্ষ। আমার নাম জয়দীপ চক্রবর্তী। আমাদের ক্লাব এবছর 55তম পুজো করতে চলেছে। প্রতি বছরের ন্যায় এবছরও আমরা শারদ উৎসবের আমরা করতে চলেছি। সবাইকে, ত্রিপুরাবাসী, ধর্মনগরবাসী এবং সকল ভারতবাসীকে সবাইকে আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে শারদ উৎসবের প্রীতি ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। এবার আমাদের পুজোর থিম হচ্ছে নর্থ কেরলের একটা আর্ট ফর্ম, যেটার নাম হচ্ছে থেইয়্যাম আর্ট, যেটার 400-রও উপরে বিভিন্ন ভ্যারাইটি রয়েছে। তার মধ্যে আমরা কিছু তুলে ধরার চেষ্টা করছি। আমরা প্রত্যেক বছরই চেষ্টা থাকে যে নতুনত্ব কিছু আমরা আনার জন্য। এবছর আমরা চেষ্টা করছি যে একটা নতুন আর্ট ফর্ম, যেটা আপনারা হয়তোবা কিছু সিনেমার মাধ্যমেও দেখেছেন, কয়েকটা সিনেমাতেও হয়েছে, তো আমরা এই ফর্মটাতে তুলে ধরছি। আমাদের পুজোর মূল লক্ষ্য হচ্ছে আমরা নতুনত্ব কিছু দেওয়া, এবং তার পাশাপাশি আমরা এবার শুরু করেছি পুজো বৃক্ষরোপণ দিয়ে, যেটা আমাদের মাননীয় অধ্যক্ষ, ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ উনার হাতে শুরু হয়েছে। তাছাড়া আমাদের বিভিন্ন প্রোগ্রাম রয়েছে, আমাদের রয়েছে ব্লাড ডোনেশন ক্যাম্প, তার সাথে আমরা অনেক সামাজিক অনুষ্ঠান, সামাজিক অ্যাক্টিভিটিস, সোশ্যাল অ্যাক্টিভিটিস আমরা করতে চলেছি। তাছাড়া আমরা প্রতি বছরের মতো এবছরও আমাদের আর্ট কম্পিটিশন এবং মিউজিক কম্পিটিশন সেগুলো থাকবে, বিভিন্ন কালচারাল প্রোগ্রামস আমরা থাকবে। সপ্তমী, অষ্টমী এবং নবমীতে আমাদের প্রসাদ, মায়ের প্রসাদ বিতরণ হবে, যেটা আপনাদের মাধ্যমে আমরা সবার কাছে আমন্ত্রণ জানাচ্ছি। সবাই আসবেন, প্রসাদ গ্রহণ করবেন।
আর তাছাড়া আমরা যে বিষয়টার উপরে সব থেকে বেশি আমরা জোর দিয়েছি, আমরা দেখেছি যে লোকাল আমাদের এখানে বিভিন্ন আর্টিস্ট শিল্পীরা রয়েছে যাদের প্রতিভা রয়েছে, কিন্তু সুযোগের অভাবে হয়তো ওরা ওদের প্রতিভাটা দেখাতে পারছে না অনেক জায়গায়। তো তার জন্য আমরা লোকাল ফর ভোকাল যে জিনিসটার উপর আমরা জোর দিয়েছি, যে লোকাল আমরা সবাই, আমাদের সুরজদা আর্টিস্ট রয়েছেন, উনি পুরো প্যান্ডেলের মধ্যে আমরা ন্যাচারাল জিনিস, সব ন্যাচারাল জিনিস ব্যবহার করা হচ্ছে, কলা গাছ, সুপারি গাছ, তারপর আপনারা দেখতেই পাচ্ছেন আশেপাশে যা রয়েছে ওই সমস্ত জিনিস দিয়ে আমরা এবারে পুজোর থিমটা আমরা চালাচ্ছি। আপনাদের মাধ্যমে আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবং সহযোগিতা আপনারা যেভাবে করে এসেছেন, আপনারা মিডিয়ার ভাইয়েরা এবং যারা রয়েছেন আপামর ধর্মনগরবাসী, সবাই যেভাবে সহযোগিতা করছেন, আমরা আশা রাখবো এভাবে আপনারা প্রতি বছরের মতো এবছরও আমাদেরকে সহযোগিতা করবেন।